কোথায় যাচ্ছ? হ্যাঁ, পুজোতে যাচ্ছ? কি পুজো আজকে? শিব পুজো। কি পুজো? শিব পুজো। শিব পুজোতে যাচ্ছ? এত সুন্দর করে তার জন্য সেজেছো? তোমাকে কে সাজু করিয়ে দিয়েছে? হ্যাঁ, দেখি, দাঁড়াও, হাতে কি পরেছো? হাতে কি পরেছো দেখো? আলতা। আলতা পরেছো? একটু চোখগুলো দেখি। ও বাবা, চোখে কি পরেছো?
সাধু।
সাজু? এটার নাম সাজু? আচ্ছা ঠিক আছে। বেথু হাতে? হ্যাঁ। পায়ে কি পরেছো? পায়ে? হ্যাঁ হ্যাঁ। পপি কি সুন্দর নাচছে, একটু দেখি, নাচি নাচি করো। কোথায় যাচ্ছ baby? পুজো দেখতে? কি পুজো দেখবে? দেখি। ওরে বাবা, আবার পিছনও দেখাচ্ছে কিভাবে ঘুরে ঘুরে, দেখো। ঠিক আছে, ঠিক আছে, ওকে।